কেউ ব্যস্ততা আছে, কেউ ব্যস্ততা ছাড়াও এই ধরনের মহফিল আছে, আওয়াজ শুনরা, মাইক জানরা, কিন্তু এরপরেও আওয়ার সুযোগ তান হইছে না। এই সুযোগ পাওয়া যারা আমরা পাইছে, আমরা আমরা ভাগ্যবান মনে করে। আমরা মনে করি কথা যে আল্লাহ তাআলা এইসব মানুষের মাঝে বাছাই করিয়া আমরা রে কিছু দিবা লাগে, কিছু ফাওয়াইবা লাগে, আল্লাহ তাআলা আমরা রে এই মহফিল আবার তৌফিক দিছেন। নমাজ হয়ে যায়, আজান হয়, জমাত আরম্ভ হয়, মসজিদের আশপাশে বাজারও মানুষে ঘোরাঘুরি করেন, মসজিদে যাইতে পারেন না। যাইন যারা, এরা হেরার তুলনায় সংখ্যায় অনেক কম। এই যারারে আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দিছেন, বুঝতে হইব কথা যে আল্লাহ তাআলা তার লাগে কিছু রাখছেন, কোনো পুরস্কার তার লাগে আছে। পরীক্ষা নেওয়া হয় একশো, দুইশো, তিনশো হুরুতার নিয়া পুরস্কার দেব হয় দুইজন, তিনজন, পাঁচজন রে। এরারে বাছাই করা হয়েছে পুরস্কারও লাগি, এরা পরীক্ষাত উত্তীর্ণ হয়েছে, পরীক্ষাত কামিয়াব হয়েছে, এরা বাছাই করা হয়েছে। ঠিক অনুরূপভাবে আমরা রে সমাজের আরো বেশ কিছু মানুষ থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া আমরা এই ধরনের মহফিল হইয়া বইবা লাগে, কিছু বালা কথা শুনবা লাগে, কিছু বালা কথা শিখবা লাগে, দুনিয়া এবং আখিরাতের জিন্দগিটারে উজালা করবার এক ব্যবস্থা আল্লাহ তাআলা আমরা দান করছেন। এটার কারণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার দরকার যে আল্লাহ তাআলা আরো তো বহুত মানুষ আসলে, আমার ভাই আছিল, আমার চাচা আসলা, আমার আত্মীয় স্বজন আসলে, এরা আইতে পারছেন না, ও কম ঠান্ডার মাঝে ও কম মানুষের লগে ইয়া আমরা বইতাম পারছে। এক মাদ্রাসার নিসবতে মাদ্রাসা ওখানে হাসিল করিয়া ই ওয়াজের মহফিল হইছে, কই মানুষের গাড়ি গড়ে শোনা যায় গড়ে গড়ে ওয়াজ, গড়ে গড়ে ওয়াজ ওই তো আরো বেশি হইতো, আরো বেশি ওয়াজ দরকার আছিল। ওয়াজ করিয়া যেটা ফায়দা হইতো, যেটা কথা শুনতাম, এইসব কথা শুনবা লাগি আরো বেশি ওয়াজের দরকার আছিল, আরো বেশি শোনার দরকার আছিল। ইজা তাকাররারা তাকাররারা ফিল কলবে, যে সময় এক কথা বারবার শোনা যায়, কত মিশা কথা আছে সমাজও, শুনতে শুনতে এখানে হাসা হয়ে যায়। কত মিশা কথা আমরা শুনে, এক মিশা কথা যে সময় বেশ কিছু মানুষে খোয়া শুরু করে দেন, তখন যেইন শুনেন অত মানুষে কইরা কোনো মিশা হইব নে, অত মানুষে কইবা মিশা হইব নে, ও কথা ও কথারে আরবিতে কোয়া হয় ইজা তাকাররারা তাকাররারা ফিল কলবে, যে এক কথা বারবার শুনলে, বারবার হইতে থাকলে এটা এক সময় দিল জায়গা ফেলায় আর এখানে হাসায় পরিণত হয়ে যায়। ওয়াজ মাহফিলও বইতাম, দিনের কথাবার্তা শুনতাম, উলামায়ে কেরামরে দেখতাম, এরার সহবত উঠাইতাম। এটার দ্বারা আমার ফায়দা, আমার দুনিয়ার ফায়দা, আমার আখিরাতের ফায়দা। বাচ্চা খাইন ছোট ছোট যারা আছেন, বড় হলে তারারে ওয়াজের মাহফিলও নিতাম, বুজুর্গ হলের কথা শুনাইতাম, তারাও কিছু শিখতো। শিখলে ওভাবে যে সময় যাইব যাইব দেখিয়া শিকা হইল বড় শিকা, দেখি দেখি শিকা। আমি গেলাম, বাবা গেলাম, চাচা গেলাম, বড় ভাই গেলাম, ছোট ভাইরে লগে নিলাম। তার একবার যে সময় হে বড় হইব তো হয়তো আমার বাবার লগে আমি ওয়াজও যাইতাম। বাবা যদি গানও লইয়া যান তে তার মনে হখান হইব, বাবার লগে গানও যাইতাম। বাবাই ওয়াজ লইয়া গেলে তার মনে হইব বাবার লগে ওয়াজ যাইতাম। বাবাই দশ টাকা বিশ টাকা মাদ্রাসাত দিতা, তা আমিও দশ টাকা দেই, বিশ টাকা দেই। এইভাবে এইভাবেই দিনই কথাগুলো সমাজের পরিবর্তন করবা লাগে, সমাজের মাঝে আর শান্তি শৃঙ্খলা রক্ষা করবা লাগে। দিনই মহফিলগুলো বড় ভূমিকা পালন করে। আপনারা যারা আইসেন এই ছোটো মোটো এক মক্তব মাদ্রাসা, এই মাদ্রাসার নিসবতে যে কিছু মানুষ কেন ইয়া জমা হয়েছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুকা। আল্লাহ তাআলা এই উপলক্ষে কিছু বুজুর্গ হল এই জমিনও আবার ব্যবস্থা হইল, আর কিছু মানুষের বালা মানুষের বালা কিছু কথা তারা চেহারাগুলো দেখার ব্যবস্থা হইল। যারা এই ব্যবস্থাপনার সাথে জড়িত আমরা সবাই ধন্যবাদ দেই, মুবারকবাদ জানাই। আর আপনাদের কাছে একটা গুজারিশ, একটা দিনী প্রতিষ্ঠান আছে, যেই যেভাবে পারেন বাচ্চান দিয়া, অর্থ দিয়া, পয়সা দিয়া, যান যেভাবে দেওয়ার পরামর্শ দিয়া, যেভাবে সহায়তা করার সুযোগ আছে প্রত্যেকে সহায়তা করবা। এই গুজারিশ আপনাদের খেদমত থাকলো।
আলহামদুলিল্লাহ। সাবকল মাঝবন্দি হুজুর তো আপনারা চিনইন, চিনইন না এলাকা কেউ আসেন নিয়া তুলা মারুকা চিনইন তো সবে। আর যদি হুজুর হিসাবে আঙ্গুর আর নাজিম সাহেব হিসাবে চিনইন না, টিপকল আলা মেসাবি কান তো চিনইন, একবার তো বুট দিয়া পারি লিসলা মনে আছে নি সবর? ও টিপকলের হুজুর যেন তাই হরু আসলা চিনইন না, বালা করে দেখো। আল্লাহ রব্বুল আলমিনে হুজুর যে আমরা এখানে যেন আইসইন, আমরা হুজুরের শুক্রিয়া আদায় করি। আর এর বদৌলতে আল্লাহ আমরা ডাইন পাওয়ার যত মুর্দেগান খোলাসইন এরারে মাফ করিয়া দিতা, আমিন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করবো আমরা বড় ভাই মাঝবন বাসিন্দা Sylhet সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার বড় ভাই আব্দুল মতিন সাহেব।
আসসালামু আলাইকুম। জামিয়া দারুল কুরআন মিনাপাড়া মাদ্রাসার আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধী সাধারণ, এই মাদ্রাসাটা নুরানি মাদ্রাসা। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন মসজিদ মক্তব লেখাপড়া করছি, আর এখন মসজিদ মক্তব এই পরিবেশ নাই বা এই সুযোগ নাই, বা পড়া দেখানো ও যে মসজিদ মক্তব এইরকম হয় না। সকাল বাচ্চা যায় সকাল আটটার সময়, নয়টার সময় আবার স্কুলে যাওয়া লাগে। আর এরকম যদি ছোট ছোট মক্তব, ছোট ছোট নুরানি মাদ্রাসা প্রতিটা এলাকাতে হয়, তে বাচ্চার মধ্যে দিনের দাসে গড়িয়া উঠিলা, দিন শিখলা, নামাজ শিখলা। আর এখান থেকে আপনারা আপনাদের বাচ্চারে ফাইভ পাস করার বাদে হাই স্কুলে নিয়ে ভর্তি করতে পারবা। এই পরিমাণ ইমানের লেখাপড়া হয়। আমি দুই একটা মাদ্রাসা গিয়া দেখছি বা যাচাই বাছাই করছি। আর এই মাদ্রাসারও যতটুকু আমি শুনছি লেখাপড়ার মানটা খুবই ভালো। আপনাদের বাচ্চা দেখো আপনারা এই মাদ্রাসা।